গাইস, আপনারা সবাই আমাদের গেমে দুই দিন ধরে এই ব্যানারটা দেখতে পাচ্ছেন, কিন্তু কেউ কিছু বুঝতে পারছেন না, আমিও কিছু বুঝতে পারছি না। তো এই ব্যানারটা যখন টিপ দেই তখন আমাদের বাংলাদেশ ফ্রি ফায়ার চ্যানেলটা নিয়ে যায় আর এই ভিডিওটা দেখায়। তো চলুন আপনার সাথে একলগে ভিডিওটা দেখি।
জীবনে কি করবা? শুরু থেকে আমি ভালো কোনো গেমিং সেট আপ নিয়ে বড় হইনি, ভালো ইন্টারনেট কানেকশন ছিল না, না ছিল ভালো কোনো গেমিং ফোন, ছিল শুধু একটি পুরানো মোবাইল। মানুষ ভাবতো যে আমি সময় নষ্ট করতেছি, কিন্তু ওরা ওটা দেখে নাই যেটা আমি দেখতেছি। ওরা বুঝতেও পারেনি যে আমার প্রথম ফিলিংসটা যখন আমি র্যাঙ্কে সবার উপরে উঠে যাচ্ছিলাম।
এখানে মানে বলতে যাচ্ছে যে সে গেম খেলতো, এলাকার মানুষরা নানা ধরনের কথা বলতো, কিন্তু সে সেই কথা না শুনে শুধু গেমই খেলতো।
আমার নাম তানাজউদ্দিন, কলেজ ফার্স্ট ইয়ারে এখন পড়ি। আমি একজন ফ্রি ফায়ার প্লেয়ার।
আর হ্যাঁ, সবাই কমেন্ট করে জানাবেন কে কে আমাদের আমার মতন বড় ভাইয়ের কাছ থেকে গেম খেলা শিখেছেন।
একদিন হঠাৎ করে স্কুলে যাওয়ার সময় দেখতেছি রাস্তার বড় ভাইরা বসে বসে একটা গেম খেলতেছে। তখন জিজ্ঞাসা করি এটা কি গেম। তখন দেখি আরো অনেকজন বসে বসে একটা গেম খেলতেছে। তখন জিজ্ঞাসা করা যে এটা কি গেম, ওরা বলে এটা ফ্রি ফায়ার। তখন তখন দেখি যে ফ্রি ফায়ার গেমটা ট্রাই করে দেখি এটা খেলা যায়নি। র্যাঙ্ক পুশ দিতে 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 হঠাৎ করে মনে করেন জ্ঞান মাসে চলে যাই, মানে অনেক স্ট্রাগল হয়েছে। মনে প্রথম জ্ঞান মাস্টার টাইটেল মানুষের কাছে তো এটা অবিশ্বাস্য ছিল, কিন্তু আমিও থামি নাই। একবার দুইবার না, আমি গেছিলাম বারো বার, কারণ প্রত্যেকটা জয়ের ছিল একটি টাইটেল, ছিল প্রমাণও। প্রমাণ হতেছে যে তুমি পরিশ্রম করো, প্রত্যাশা ছাড়ে যেতে পারবে।
তানাজ আমার ছেলে, বড় ছেলে।
ভাই এটা কি পাগল নাকি? গেমের ভিতর টানা বারবার গ্যাং মাস্টার কাছে দেখে কি বুক ফুলিয়ে বলতে হবে?
আমার আত্মীয় স্বজন বা গ্রামের কিছু মহল্লার লোকজনও বলতো যে আপনার ছেলে এই মোবাইলে ফ্রি ফায়ার খেলে বা মোবাইল নিয়ে বইরা থাকে।
আমার আব্বুর পায়ে পানি জমা শুরু হয়, যেটাকে বলে বাত পানি। তখন বাবার আব্বুর সেবা যত্ন করতে হয় আমাকে। তখন মনে হয় গেম এত বেশি ট্রাই করি নাই। গেমে সেন্সিটিভিটি কীভাবে আছে এগুলা তুমি একটু নিজের নিজের মতো চেঞ্জ করে নাও। তারপরে এই ক্যারেক্টার স্কিনগুলো আছে, ক্যারেক্টার স্কিনগুলো সাজিয়ে দিই, গান স্কিন ওদেরকে এগুলো দেখিয়ে দিই।
তানাজ নতুন সবসময় গেম খেলে। তানাজ তানাজের কাছে যাই যে ইভেন্ট কি, কেমনে কি, ইভেন্টগুলো কেমনে পূরণ করে, তানাজ সবগুলা আগে থেকে বোঝে।
তার কাছে যদি যাই আমরা সুন্দর করে বুঝাইও দেয়।
আমি যখন নতুন নতুন গেমটা ইনস্টল করে খেলা শুরু করি তখন অনেকজনে ছিল যে আমার সাথে অ্যাড হতো না, ফ্রেন্ড লিস্টে নিত না, কিন্তু এখন ওরাই আমাকে নিজে নিজে অ্যাড পাঠায় যে আমার সাথে একটা ম্যাচ খেল। মানে এটাতে অনেকজনই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় এখন আমাকে, আমি অনেক খুশি এখন।
ভাই ভিডিওটা টাইনা দিছি, কাটতে কাটতে দিছি, কারণ অনেক বড় ভিডিও, এই জন্য কাটতে দিছি। কিন্তু আমি তো কিছু এখনো বুঝতে পারি না, আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি বুঝতে পারেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর ভাই বারো বার গ্যাং মাস্টার ডান দিছে ভাই, এটা কি ভাই গেরিন নাকি শুকনা উকনা খাইয়া লাইলো নাকি? তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, তো তখন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।